আসসালামু আলাইকুম, আমি Dr Kawsar Bhuiyan, surgery consultant and hepatobiliary surgeon. আমি আপনাদের সাথে আজকে রমজান মাস চলছে, এই সময় আমি যে বিষয়টা শেয়ার করতে চাই সেটা হচ্ছে আমাদের অনেকেই পিত্তথলি পাথরের সমস্যায় ভোগেন এবং চেম্বারে এসে আমাদেরকে বলেন, স্যার আমি তো এই রমজান মাসে অপারেশন করতে চাচ্ছি না, আমি কিভাবে কি করবো, আমার তো বারে বারে ব্যথা হয় বা প্রচুর গ্যাস্ট্রিকের সমস্যা হয়। তো এই সমস্যাটা থেকে বাঁচার জন্য এবং অপারেশনও যারা করবে না তাদের জন্য তাদের খাবারের পরিকল্পনাটা কীরকম হওয়া উচিত যাতে করে তাদের এই ব্যথাটা কম হয়, সেটাই আমি আপনাদেরকে আজকে জানাবো। তো এই সময় যেটা প্রথম করতে হবে সেটা হচ্ছে কি কি খাবেন না। আপনি কখনো ডুবো তেলে ভাজা খাবার, পেঁয়াজু, ছোলা, বেগুনি যেগুলো ডুবো তেলে ভাজা হয় সেগুলো খাবেন না। অতিরিক্ত চর্বি জাতীয় খাবার এবং অতিরিক্ত মশলা দিয়ে যে খাবারগুলো রান্না হয় সেই খাবারগুলো এড়িয়ে চলবেন, এতে করে আপনার গ্যাস্ট্রিকের সমস্যাটা অনেকাংশেই কমে যাবে। আর হচ্ছে আপনি খাবেন কি কি, প্রথম হচ্ছে হাইড্রেশন, আপনাকে প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। আমাদের এখানে খাবারের সময়টা হচ্ছে ইফতার থেকে সেহরি পর্যন্ত প্রায় 7 ঘন্টার সময়। এই সময়টুকুতে আমরা যতক্ষণ সময় জেগে থাকি আমরা চেষ্টা করবো বারে বারে প্রচুর পরিমাণে পানি খেতে। পানির পাশাপাশি আমরা উচ্চ ফাইবার জাতীয় খাবারগুলো খাবো। উচ্চ ফাইবার জাতীয় খাবারগুলোর মধ্যে রয়েছে প্রচুর ফল এবং শাকসবজি। এর পাশাপাশি আমরা প্রোটিন জাতীয় খাবার যেগুলোতে উচ্চ প্রোটিন কন্টেন্ট আছে, যেমন মাছ, মুরগির মাংস, ছোলা সিদ্ধ খাবার খেলে ভালো, ওই যেটা আমরা তেল দিয়ে ভুনা করি তার চেয়ে সিদ্ধ ছোলাটা বেশি প্রিফারেবল। এই খাবারগুলো আমরা খাওয়ার চেষ্টা করব। সাধারণ ভাত, মিষ্টি আলু বা আলু এগুলো সিদ্ধ, এগুলো আমরা খেতে পারি। তাহলে এবং এই খাবারগুলো কখনোই আমরা একবারে খুব বেশি ভরা করে পেট করে খাবো না। আমরা চেষ্টা করব খাবারটাকে 3 থেকে 4 ভাগে বা আরও বেশি সময় বেশি ভাগে ভাগ করে অল্প অল্প করে বারে বারে খাবার জন্য। তাহলে মূল বিষয়টা থাকবে ইফতারিতে আমরা একেবারেই ভাজা পোড়াটা অ্যাভয়েড করব, বেশি করে পানি খাবো, উচ্চ ফাইবার এবং প্রোটিন জাতীয় খাবার খাবো। এতে করে আমরা আমাদের রমজান মাসে পুরোপুরি সুস্থ থাকতে পারি এবং আমাদের সিয়াম সাধনাটা সম্পূর্ণ করতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজান মাসে আপনার সুস্বাস্থ্য কামনা করে আমি ডাক্তার কাউসার ভূঁইয়া বিদায় নিচ্ছি।